তো আমি আমার লাইফে যে পরিমাণ সুযোগ সুবিধা ভোগ করছি ইতালিতে, আমি বলবো আমি ভাগ্যবান। তারা আমার নতুন একটা লাইফ গড়ে দিছে। একদম আমার ইতালিতে জিরো থেকে আজ পর্যন্ত আমার যে পরিস্থিতি, শুধুমাত্র তাদের জন্য। আমি তাদের কাছে চিরজীবন কৃতজ্ঞ। আজকে আমার ক্যাম্পে শেষ দিন, আমার জার্নিটা আবারও নতুন করে শুরু হইলো। ইতালিতে যেদিন আসছিলাম সেদিন একটা নতুন জার্নি শুরু হয়েছিল, আজকে আবার নতুন আর একটা জার্নি শুরু হইলো। কারণ আমরা আসলে কষ্ট করি নাই কখনো, মানে থাকা খাওয়া বা ডকুমেন্ট কোনো বিষয়ে কোনো কিছু নিয়ে কষ্ট করি নাই। তো এখন কষ্ট করতে হবে, এখন নতুন একটা লাইফের জার্নি শুরু হইলো। তো আপনারা জানেন যে আমার ক্যাম্প ছাড়া নোটিশ চলে আসছিল, তো যার কারণে তারা দশ দিন সময় দিছিল। তো দশ দিনের ভিতর আজ আট দিন চলতেছে, আর দুই দিন আমার হাতে আছে। তো এই দুই দিনের ভিতর ক্যাম্প ছাড়তে হবে। তো যেহেতু শনি রবি বন্ধ, সেহেতু আমি আর তাদের ডিস্টার্ব করতে চাই না। আমি আজকে ক্যাম্প ছেড়ে দিচ্ছি। আমার মালিক আমাকে বাসা দিচ্ছে, সেই বাসায় আমি চলে যাইতেছি। ইতালির ক্যাম্প নিয়ে কিছু কথা বলি। অনেকে আমাকে কমেন্ট করছে যে ভাই ক্যাম্প থেকে কেন বের করে দিল, বা ইতালির ক্যাম্পে কি কি সুযোগ সুবিধা পাওয়া যায়, এ টু জেড বিস্তারিত আজকের এই ভিডিওতে তুলে ধরবো আমি আপনাদের কাছে, যেন আপনারা এই বিষয়গুলো সম্পর্কে জানতে পারেন এবং ভবিষ্যতে যারা আসতে আসবেন তারা এই বিষয়গুলো আগে থেকে অবগত হবেন। তো দেখেন, ইতালিতে ক্যাম্প হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে গণ ক্যাম্প আর একটা হচ্ছে মানে বাসা, এক রুমে দুজন করে থাকে, এক ফ্ল্যাটে এক অ্যাপার্টমেন্টে তিনজন চারজন পাঁচজন সর্বোচ্চ। আর গণ ক্যাম্প যেগুলো রয়েছে সেগুলোতে আপনার আটশো নয়শো এক হাজার লোক পর্যন্ত থাকে, কিছু কিছু ক্যাম্পে দুইশো লোকও থাকে। ওই মানে ওইদিকের অবস্থা খুবই খারাপ, মানে খাওয়া দাওয়া থেকে শুরু করি মানে সবকিছুই মোটামুটি মানে নাজেহাল অবস্থা। তবে আমরা যেসব ক্যাম্পের আন্ডারে থাকি, যেগুলো বাসা, সেগুলোতে যারা থাকে তারা আসলে ভাগ্যবান। এই কারণে বলবো যে আমি এই জায়গায় আঠারো মাস থেকে এই বাসায় ছিলাম, তো আমি জানি যে অনেক বড় ভাগ্য নিয়ে ইতালিতে আসলে এসব বাসা পাওয়া যায়। আঠারো মাস ছিলাম, আপনি ধরেন প্রত্যেক মাসে সাড়ে তিনশো টাকা করে বাইরে ভাড়া থাকলে খরচ হইতো, এই খরচটা বেঁচে গেছে। প্লাস খাবার দিছে, মানে মুরগি, তারপর ফলমূল, দুধ, ডিম, এগুলা তো দিছেই প্রত্যেক সপ্তাহে। সাথে আপনার পঁচাত্তর ইউরো করে প্রত্যেক মাসে আমাকে তারা দিত, মানে আমাকে সরাসরি বাসাতে ট্রান্সফার করা হয়েছিল। তো আমি আমার লাইফে যে পরিমাণ সুযোগ সুবিধা ভোগ করছি ইতালিতে, আমি বলবো আমি ভাগ্যবান, এবং আমার যে কোম্পানি কোদেস তাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ। তার কারণ হচ্ছে তারা আমার নতুন একটা লাইফ গড়ে দিছে। একদম আমার ইতালিতে জিরো থেকে আজ পর্যন্ত আমার যে পরিস্থিতি, শুধুমাত্র তাদের জন্য। আমি তাদের কাছে চিরজীবন কৃতজ্ঞ। এবং আমার যে অপারেটর, তারপর আমার এই জায়গায় যে মেন হেড যে আছে, মানে আমি যতদিন বেঁচে আছি তাদের সাথে যদি আমার কখনো দেখা হয় পরবর্তীতে, মানে তাদের প্রতি যে আমার যে একটা রেসপেক্ট, এটা আমার মৃত্যুর আগ পর্যন্ত থাকবে। মানে তারা আমাকে যে পরিমাণ আপ্যায়ন, আদর, যত্ন করে আজ এই জায়গায় নিয়ে আসছে, তাদের প্রতি আসলেই কৃতজ্ঞতা বলাটা আসলেই এটা ভুল, মানে তাদেরকে ধন্যবাদ দিয়ে আসলে ছোট ছোট করতে চায় না। তো এই হচ্ছে কথা। আসলে ইতালিতে যারা ক্যাম্পে থাকে তাদের কেন বের করে দেয়, এটা অনেকে প্রশ্ন করেছে। ইতালিতে ক্যাম্পে তাদেরকেই বের করে দেয় যারা একটা ভালো ইনকাম করে। ছয় হাজার নয়শো ইউরো আপনি সর্বোচ্চ ইনকাম যদি করেন এক বছরে, আপনাকে বের করবে না। যদি এর উপর একশো ইউরো যদি বেশি হয় আপনাকে বের করে দিবে। তার মানে এটা যে আপনি সাত হাজার ইউরো ইনকাম করা মানে আপনি বাইরে থেকে আপনার নিজের জীবনকে পরিচালনা করার মতো যোগ্যতা আছে, তো এটা ভেবে আপনাকে বের করে দিবে। আর কন্ট্রাক্ট যদি বড় থাকে, যেমন তিন বছর দুই বছর ইনডিটারমিনাতো এই টাইপের কন্ট্রাক্ট যদি থাকে তাহলে আপনাকে বের করে দিবে। কারণ আপনার যেহেতু ফুল টাইম কাজ আছে এবং সেটার কোনো কন্ট্রাক্ট আনলিমিটেড কন্ট্রাক্ট, সেহেতু আপনাকে এই জায়গায় তারা রাখবে না। তো আমারও তাই হয়েছে, আমার কন্ট্রাক্টটা আনলিমিটেড, যার কারণে আমাকে বের করে দিচ্ছে। আর বুস্তা কোচ সব মিলে আমাকে বের করে দিছে। তো এই হচ্ছে পরিস্থিতি। তো অবশ্যই বুঝতে পারছেন যে কেন বের করে দেয় ক্যাম্প থেকে। তো ক্যাম্প থেকে বের হইছি ওটা কোনো বড় কথা না। আজকে ক্যাম্প থেকে আমি যে জিনিসগুলো অর্জন করছি, আউনো আদুয়ে, তারপর তেরসা মিডিয়া, ইনশাল্লাহ আল্লাহ বাঁচায় রাখলে হয়তো বা সামনে বছর আমি তেরসা মিডিয়া সার্টিফিকেট পাবো। যদিও বা এটা অনেক টাফ, তবে আমি লেগে আছি, কষ্ট করতেছি, ইনশাল্লাহ পাবো। তো একটা কথাই বলতে চাই যে একটা শিশু জন্মের পর বাবা মায়ের কাছে যেভাবে বড় হয়, ইতালির মতো একটা দেশে একটা মানুষ এসে যখন পড়ে তখন তার কিন্তু সেই নতুন একটা জন্ম হয়। তো ওই জন্মলগ্ন থেকে আজ পর্যন্ত ইতালির ভাষা শেখা থেকে শুরু করি একটা নতুন পর্যায়ে যাওয়া পর্যন্ত যতটুকু করতে হয় একটা ক্যাম্প সেগুলা করে, এবং আমি সেগুলা পাইছি এবং আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ। সবশেষে ইতালির এই সিস্টেম, মানে ইতালি যে একটা মানবাধিকার দেশ, এটা আসলে যারা ইতালিতে না আসবেন তারা আসলে টের পাবেন না। তো যাই হোক, কষ্টের সাথে বাসাটা ছাড়লেও এটা বলতে পারতেছি যে আমি আসলে মানে তারা আমাকে মানুষ করে বের করছে, মানে আমাকে একটা লেভেলে দাঁড় করাইছে, তারা দাঁড় করায় তারপর আমাকে ক্যাম্প থেকে বের করছে। তো যাই হোক, আশা করি ভিডিওটি অনেকের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য।